আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন ধরে আমি আসলে চ্যানেলে তেমন ভিডিও দিতে পারছি না। আমার অনেকগুলো শখের মধ্যে আমার একটা শখ হচ্ছে নকশি কাঁথা সেলাই করা। এটা হচ্ছে আমার খুব একটা শখের কাজ। মুরগি পালনের পাশাপাশি আমি এই সেলাই কাজটা করি। সামনে যেহেতু ঈদ, এজন্য আমাকে সেলাই কাজে একটু সময় বেশি দিতে হচ্ছে। মুরগি পালন আপনাদের ভাইয়াই সবকিছু দেখছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কতগুলো থ্রি পিস, বেবি কাঁথা, কুশন কভার এগুলো আমি রেডি করেছি। এগুলো হচ্ছে ঈদের জন্য ডেলিভারি যাচ্ছে। তো আজকে সবকিছু রেডি করে আমি এগুলো ভাঁজ করছিলাম, তো ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এইটা আমার একটা সিগনেচার প্রোডাক্ট। এইটা একটা নকশি কাঁথা। এই কাঁথাটা কিন্তু প্রচুর পরিমাণে চলে। আর এইটা হচ্ছে হাতের কাজের একটা পাঞ্জাবি, খুব সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে অর্ডারের। আমার একটা ফেসবুকে পেজ আছে, সেই পেজের লিঙ্কটা আমি অবশ্যই আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেব। আমার পেজের নাম হচ্ছে নকশীভুবন। আমার হাতের কাজের যত প্রোডাক্ট সব আমার নকশীভুবন পেজেই যায়। আপনারা চাইলে আমার পেজটা ভিজিট করেও দেখতে পারেন। আসলে মানুষের অনেক অনেক শখ থাকে। এই হাতের কাজ সেলাই গ্রামীণ নারীদের জন্য খুবই শৌখিন একটা কাজ। আমি খুব পছন্দ করে সেলাইটা করি। আর এই সব সেলাই আমার নিজের হাতেই তৈরি করা। আর এখানে কতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন। আমি সাধারণত হাতের কাজে সমস্ত ধরনের প্রোডাক্ট, বেবি কাঁথা, নকশি কাঁথা, বড় কাঁথা, panjabi, three piece, one piece, মানে সমস্ত ধরনের কাপড় আছে, আমি সবগুলোতেই হাতের কাজ করি। এবং পাশাপাশি আমার কিছু শাড়ি এবং এক কালারের পাঞ্জাবি, যেগুলো মূলত হ্যান্ড পেন্ট কিংবা হাতের কাজ করা হয়, এগুলো কিন্তু আমার কাছে পাওয়া যায়। আমি এগুলো বাসায় বসে অনলাইনের মাধ্যমে সেল করি। তো সেই জিনিসটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে আসলাম। আমি মূলত বসে থাকতে পছন্দ করি না, আমার কাজের মধ্যে থাকতেই খুব ভালো লাগে। তো পাশাপাশি আমি মুরগি পালনটাও করি। মুরগি পালনটা আমার একটা শখ বলতে পারেন, তেমনি হাতের কাজটাও আমার একটা শখ। এখানে এক কালার কিছু পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো হচ্ছে যারা হাতের কাজ করবে কিংবা হ্যান্ড পেইন্ট করবে, সাধারণত এই পাঞ্জাবিগুলো তারা নিয়ে থাকে। তো সামনে যেহেতু ঈদ চলে এসেছে, আমার হাতের কাজের প্রোডাক্টের অনেক চাপ যাচ্ছে, যার জন্য আমি আসলে মুরগিতে তেমন একটা সময় দিতে পারছি না। এগুলো নিয়েই আমি অনেকটা ব্যস্ত থাকছি, কারণ হচ্ছে 15 রোজার মধ্যে আমার হচ্ছে সমস্ত ধরনের প্রোডাক্টের ডেলিভারি করতে হবে। কারণ যারা তৈরি করবে, যারা পরবে, ঈদের সময় বাসায় মেহমান আসে, নিজেরও ঈদের জন্য একটা প্রস্তুতি আছে। এজন্য আমি 15 রোজার মধ্যেই হচ্ছে অর্ডার সব কমপ্লিট করে ফেলি। আমার কাছে রুমাল বলেন, মাস্ক বলেন, সমস্ত ধরনের প্রোডাক্টে হাতের কাজ আমি করি। আর যারা আছে অনেকে কাস্টমাইজ করে নিতে চান, সেই কাস্টমাইজ অর্ডারগুলো নিই, কিন্তু সেক্ষেত্রে একটু সময় একটু বেশি লাগে, কারণ কাস্টমাইজ করে নতুন একটা ডিজাইন তুলতে, সেলাই করতে, আঁকাতে এগুলো একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর এগুলো যেহেতু আমি নিজে হাতে করি, আর যখন অনেক বেশি অর্ডার হয় আমার কিছু সহযোগীও আছে, তাদের মাধ্যমে আমি আসলে কাজগুলো কমপ্লিট করি। তো আমার হাতের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা জামা, এই জামাটা আসলে এই যে ব্যাক পার্টে, এটা একটা ওয়ান পিস, এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট। ব্যাকে কিন্তু একটা ডিজাইন আছে এবং সামনের দিকতে ডিজাইন। তো আমি আসলে এই কাপড়গুলো নিয়ে অনেক ব্যস্ত সময় কাটাচ্ছি, যার জন্য আপনার মাঝে আসলে অন্যরকম কোনো ভিডিও দিতে পারছি না। তারপরও এখন হচ্ছে পবিত্র রমজান মাস চলছে, রমজান মাসে একটু ব্যস্ততা থাকেই, তো সব কিছু মিলিয়ে খুব ব্যস্ত একটা সময় পার করছি। আমার কাছে যেসব প্রোডাক্ট আছে আপনারা নকশীভুবন পেজে গেলেই পেয়ে যাবেন। পেজের মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমার প্রোডাক্টগুলো, আমি যে সমস্ত কাজ করেছি এবং অনেক রিভিউ আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর আপনাদের আমার যদি কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে নক দিবেন। যারা আমার চ্যানেলের মাধ্যমে যাবেন তারা অবশ্যই বলবেন, তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করব। আর চ্যানেলের লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো, ডেসক্রিপশন থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আর কি প্রোডাক্টগুলো সব রেডি করা হচ্ছে। আসলে হাতের কাজ কিন্তু কোনো সহজ কোনো কাজ না। প্রথমে কাপড়, সুন্দর কাপড় নির্বাচন করতে হয়, তারপর চক অথবা পেন্সিল দিয়ে ডিজাইনগুলো তুলতে হয়, এরপর শুরু হয় সেলাই কাজ। আমি আসলে সেলাই করতে খুব পছন্দ করি, ছোটবেলা থেকেই সেলাই কাজ আমার খুব পছন্দ, যার জন্য আমি এই কাজগুলো আমি আমার সংসারের অন্যান্য কাজের পাশাপাশি এই কাজটা করে থাকি। তো এখানে হচ্ছে আমি সবগুলো কাপড় ভালো করে ধুয়ে আমি রেখেছি। এখন হচ্ছে এই কাপড়গুলো আমাকে আয়রন করতে হবে, এরপর হচ্ছে প্যাকেট করতে হবে, তারপর যার যা গন্তব্যে পাঠিয়ে দিব। তো এখানে হচ্ছে অনেকগুলা সুতা, এই সুতাগুলো দিয়েই হচ্ছে কাজগুলো মূলত করে থাকি। ঈদের সময় একটু অনেক বেশি চাপ যায়, সব কিছু ঘরটাও এলোমেলো হয়ে আছে, অগোছালো হয়ে আছে।
আমি আস্তে আস্তে ঘরটাও গুছিয়ে নিলাম কথা বলতে বলতে। তো অনেকটা আসলে ব্যস্ত সময় পার করতে হয়, তার মধ্যেও ভিডিও তৈরি করা এবং সেগুলো এডিটিং করা, ভয়েস দেওয়া, সব কিছু মিলিয়ে একটা ব্যস্ত সময় পার করি। আর এই কাজগুলো আমি কিন্তু আমার সংসার এবং বাচ্চা সব কিছু দেখে তারপরে হচ্ছে এই কাজগুলো ফ্রি টাইমে আমি করে থাকি। আর আমার মতে প্রত্যেকটা মেয়েরই সংসারের পাশাপাশি উপার্জন হয় এমন কোনো একটা কাজে যুক্ত হওয়া। যারা পড়াশোনা করেছে, চাকরি করছে, তারা তো করছেই, আর যারা পড়াশোনা বেশি করেনি, ঘরে বসে কোনো কাজ কিংবা অনলাইনে হোক অফলাইনে হোক যে কোনো মাধ্যমে কোনো একটা কাজের সঙ্গে নিজেকে যুক্ত করা। কারণ অনেক সময় মেয়েদের অনেক শখ থাকে, অনেক প্রয়োজন থাকে, যেগুলো নিজে উপার্জন করলে নিজের টাকা দিয়ে নিজের শখটা পূরণ করা যায়। আজকে যেহেতু নারী দিবস, তাই এই কথাটা আমি সমস্ত নারী, আমার সব আপুদের উদ্দেশ্যে বললাম। এখানে একটা দেখতে পাচ্ছেন হাফ সিল্ক শাড়ি, এই শাড়িতে ডিজাইন উঠানো হয়েছে। এখন হচ্ছে সেলাই কাজটা করা বাকি। তো আমার বাকি অন্যান্য কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু এই কাজটা বাদ আছে। এখন হচ্ছে এই সেলাইটা আমি করব ফ্রি টাইমে। আপনারা যদি কি ডিজাইন হচ্ছে, কি সেলাই হচ্ছে এটা যদি দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আশা করছি সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমাকে সাহস দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।